আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের একশো তেতাল্লিশ পৃষ্ঠার এই অংশটা এখানে। তো এখানে বলা আছে দেখুন যে একক কাজ দেওয়া আছে এখানে, হ্যাঁ, কাগজ দ্বারা এককের রূপান্তরের সিঁড়ি বানাও এখানে। তো আমরা এখানে করব কি, কাগজ পল্টায়া মানে ভাঁজ করে করে আমরা কি করবো এখানে এরকম একটা সিঁড়ি বানাবো এখানে। মানে সিঁড়িটা হচ্ছে আপনি I think বুঝতে পারবেন এখানে সেটা কি, আপনি প্রথমে একটা কাপ একটা পেপারের মধ্যে এরকম লম্বা করে কাটে নেবেন এখানে এরকম একটা, আমি এটা একটু দেখাচ্ছি এখানে আপনাকে, হ্যাঁ এটা একটু দেখাচ্ছি কিভাবে করবেন এখানে। তো এটা পরের কাজ, এটা প্রথমত একটা কাপড় মানে কাগজকে এরকম ভাবে লম্বা করে কাটবেন, ওকে। কাটার পর আপনার জাস্ট এই সিঁড়ি অনুযায়ী আমাদের নিচে কি আছে সবচেয়ে মিলিমিটার আছে, কি আছে এখানে মিলিমিটার। তো প্রথমে লিখবেন কি এখানে মিলিমিটারটা লিখবেন এখানে, এখানে এই যাতে মিলিমিটার লিখবেন, হ্যাঁ মিলিমিটার, মিলিমিটার, মিলিমিটার লেখার পর এই পর্যন্ত কাপড়টাকে মানে কাগজটাকে ভাঁজ করবেন, হ্যাঁ ভাঁজ করে এটা তো মানে ভাঁজ হয়ে গেল। এখন আপনি করবেন কি এই জায়গাতে আবার লিখবেন কি এখানে সেন্টিমিটার লিখবেন এখানে সেন্টিমিটার, সেন্টিমিটার। এখন এই আগেরটা যত বড় ভাঁজ করছিলেন এটাকেও তত বড় ভাঁজ দিয়ে আবার এখানে পলটায় মানে ভাঁজ করে নেবেন এটা, ওকে। অ্যান্ড then তারপরে আপনি করবেন কি এরপরে ডেসিমিটার লিখবেন এখানে, কি লিখবেন ডেসিমিটার, ওকে ডেসিমিটার, ডেসিমিটার লিখলেন। লেখার পর আবার এটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে করে এভাবে আপনি করবেন কি সবগুলো লিখবেন, মিটার লিখবেন, তারপর হচ্ছে কি ডেকামিটার লিখবেন, তারপর হচ্ছে হেক্টোমিটার লিখবেন এবং দেন হচ্ছে আমাদের কিলোমিটার লিখবেন। এই সবগুলো লেখার পর কাগজগুলো ভাঁজ করে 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 এরকম একটা আপনি সিঁড়ি পাবেন এখানে। দেখুন প্রথমে মিলিমিটার এখানে, তারপর হচ্ছে আমাদের সেন্টিমিটার, তারপর হচ্ছে আমাদের ডেসিমিটার, তারপর হচ্ছে আমাদের মিটার, তারপর হচ্ছে কি ডেকামিটার, তারপর হচ্ছে কি হেক্টোমিটার, তারপর হচ্ছে কিলোমিটার, ওকে। এভাবে আমাদের দেখুন নিচ থেকে উপরে উঠলে আমাদের কি হচ্ছে একটা এখানে আমাদের সিঁড়ি পাচ্ছি। এই সিঁড়িটা আমাদের বোঝাচ্ছে এই ছোট থেকে বড় দিকে আমরা উঠতেছি এখানে, ওকে। কি বুঝতেছি আমরা, এটা ছোট থেকে বড় দিকে উঠতেছি এখানে। তো আপনি I think এই সিঁড়িটা বানাতে পারবেন বাড়িতে, কারণ আপনার যদি কাগজ ভাঁজ করার যদি টেকনিক জানা থাকে তাহলে এটা বানানো কোনো আপনার কোনো ব্যাপারে না এখানে। সো আমরা এখানে আরো কিছু কাজ বাজ পড়ি এখানে, এই বিষয়গুলো পড়তে হবে আমাদের, যেহেতু আমাদের এখন পরীক্ষা হবে, পরীক্ষায় কোশ্চেন থাকবে, তো আমাদের এখন আগের মতো করে আর ওই আগের দিন রাতে পরীক্ষার প্রশ্নের জন্য আমরা ওয়েট করবো না, ওকে। আমরা করবো কি একটু পড়বো এই বিষয়গুলো, এমসিকিউর জন্য পড়বো আমরা এখানে। হুম, এখানে বলছে যে অষ্টাদশ শতাব্দীর ফ্রান্সের প্রথমে এই পদ্ধতি চালু হয় এখানে, মানে আমরা এখানে ফ্রান্সে এটা কোশ্চেন হতে পারে যে কোথায় এই কাগজ ভাঁজ করার পদ্ধতিটা আমাদের চালু হয় এখানে, ফ্রান্সে। এখানে বাংলাদেশে একই জুলাই উনিশশো বিরাশি সালে মেট্রিক পদ্ধতি প্রত্যর্পণ, মানে মেট্রিক পদ্ধতি আমাদের কোথায় ঘটে এখানে ফ্রান্সে প্রথম চালু হয় এখানে, এবং বাংলাদেশে হচ্ছে একই জুলাই উনিশশো বিরাশি সালে আমাদের এটা কি হয় চালু হয় এখানে। এই পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসাবে মিটার, সেন্টিমিটার, কিলোমিটার চালু করা হয়েছে এখানে। মানে জাস্ট প্রথমে দিয়ে কি হয়েছিল, মিটার ছিল এখানে, সেন্টিমিটার ছিল এবং কিলোমিটার ছিল। তোমরা জেনে অবাক হবে যে বিভিন্ন সময় বিজ্ঞানীরা দৈর্ঘ্যের একক মিটার সেন্টিমিটারকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করছেন এখানে, মানে প্রত্যেকটা সময় সময় তাদের কি চেঞ্জ হয়ে গেছে মানটা এখানে, এক একজন এক এক সময় কি করছে এক একটা সংখ্যা দিয়েছে। তো ওকে, এক একটা সংজ্ঞা দিয়ে গেছে। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মিটারের সংজ্ঞারও পরিবর্তন করছে। প্রায় দুইশো বছর গবেষণা করে, কত বছর? দুইশো বছর, ভালো করে খুব মনে রাখবেন এখানে। এই দুইশো বছর গবেষণা করে বিজ্ঞানীগণ কত হচ্ছে এখানে উনিশশো তিরাশি সালে মিটারকে সমরূপ নিম্নরূপ সংজ্ঞাটা দেয় এখানে। বলছে এক সেকেন্ডের, একটা সেকেন্ডের এই যে আমাদের এই যে মানটা যেটা আছে এখানে, এই মানটা একটু মনে রাখবেন কত হয় এখানে, একক দশক দিয়ে গুনবেন, উনত্রিশ সাতানব্বই বিরানব্বই চারশো আটান্ন আর কি, এত ভাগের এক ভাগ সময়কে আলো যতটুকু দূরত্ব ভ্রমণ করে এখানে, তার মানে এক সেকেন্ডকে আপনি করবেন কি ভাগ করবেন এই অংশটা দ্বারা এখানে, তার মানে এরকম করবেন যে এক by two nine nine seven nine two four five eight, এটাকে ভাগ করার পর যত সেকেন্ড পাবেন আপনি এখানে, আসলে এক কেজি দিলে এত বড় মান দ্বারা ভাগ করেন খুবই সিম্পল একটা সময় পাবেন এখানে। এই ভাগ করলে আলো যত দৈর্ঘ্য অতিক্রম করবে, আমরা জানি আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে এখানে, মোটামুটি আট সেকেন্ডের মধ্যে সময় লাগে, তাই না? তো আমাদের তার মানে আলো অনেক দ্রুত চলে কিন্তু, তার মানে অল্প সময়ের মধ্যে সে আলো কিন্তু অনেক দূর চলে যাবে কিন্তু। তার মানে আলো ওই সূর্য থেকে যদি পৃথিবীতে আসতে আট সেকেন্ড সময় লাগে এখানে, তাহলে আমাদের এই যে এটাতে ভাগ করলে কিন্তু তাও কিন্তু আমাদের আলোটা কিন্তু খুব খুব অনেক দূরেই যাবে কিন্তু এখানে। যে এই যতটুকু দূরত্ব মানে দূরত্ব অতিক্রম করবে সেটাকে আমরা কি বলবো এখানে, দৈর্ঘ্য বলবো এখানে। ওকে, তো আধুনিক বিজ্ঞানে মিটার এই সংজ্ঞাকে সর্বাধিক মৌলিক হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং এই সম্পর্কে বিশদ আলোচনা তোমরা পরবর্তী শ্রেণীতে আমরা নাইন টেনে উঠলে এটা জানতে পারবো এখানে। এখন আমাদের জোড়ার কাজ দিয়েছে দেখুন, এই আমাদের আজকে যে মেইন বিষয় দিই সেটা হচ্ছে আমাদের জোড়ার কাজটা এখানে মেইন। হ্যাঁ, কি বলছে দেখুন এখানে, শিক্ষার্থীরা স্কেল বা ফিতার মাধ্যমে একে অপরের উচ্চতা নির্ণয় করতে বলছে এখানে। মানে আমরা করবো কি, আমি আমি তোমারটা এ করবো, তুমি আমারটা করবে, এরকম, মানে একজন বন্ধু আরেকজনের করবে এখানে। প্রথমত সতীর্থের উচ্চতা যে কোনো এককে অনুমান করে লেখো, যেমন যে কোনো একটা উচ্চতা মানে এতে আপনি ফুটে লিখতে পারবেন এখানে, হ্যাঁ, তারপর এখানে কিলোতে লিখতে পারবেন, যে কোনো একটাতে নেবেন। এবার স্কেল বা ফিতার ফিতার মাধ্যমে মেপে পাওয়া উচ্চতা পরিমাপকে সেন্টিমিটার, মিটার এবং ফুটে আপনি প্রকাশ করবেন এখানে। অনুমান করা উচ্চতা বা স্কেল বা ফিতার মাধ্যমে মেপে উচ্চতার পার্থক্য কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তো আমি এখানে এই কাজটা এখানে করে দিচ্ছি। তো আমি মনে করুন আমি আমার যে বন্ধু আছে এখানে, যে যে বন্ধু থাকে না কেন, আমি রিফাত নামে একজন ফ্রেন্ডের কথা বলতেছি এখানে। তো ওর আমি উচ্চতা মেপে দেখলাম যে ফুটে আমি মাপলাম এখানে, সেটা কত এখানে ফাইভ পয়েন্ট ফোর পেলাম এখানে, কত পেলাম ফাইভ পয়েন্ট ফোর। তো ফাইভ পয়েন্ট ফোর যেহেতু আমি এখানে পেলাম, যেহেতু আমাদের এখানে বলছে যে ফুট, সেন্টিমিটার এবং মিটারে করতে বলছে, তো আপনাদের এখানে একটু বিষয় জানতে হবে যে এক ফুট মানে কত এখানে, এক ফুট, এক ফুট অত জানলে আপনি সবই পারবেন এখানে। এক ফুট এক ফুট মানে হচ্ছে কত মিটার, শূন্য পয়েন্ট, আমরা এগুলা গত ক্লাসগুলোতে আলোচনা করছি, শূন্য পয়েন্ট শূন্য থ্রি শূন্য, আর এখানে কত হবে ফোর এইট আর কি, এত মিটার এখানে, হ্যাঁ এত মিটার। আবার এখানে আপনি হচ্ছে এক ফুট মানে সেন্টিমিটার যান তাহলে কত হবে এখানে তিরিশ দশমিক ফোর এইট এত সেন্টিমিটার এখানে। ওই তো সেন্টিমিটারকে মিটার করতে গেলে আমাদের একশো দ্বারা কি করতে হবে এখানে ভাগ করে দিতে হবে, তাহলে এটাকে একশো একশো দ্বারা ভাগ করলে দেখবেন শূন্য পয়েন্ট থ্রি আসবে এখানে। ওকে, আচ্ছা এই আর কি বিষয়টা আপনার জানলে হবে। এখন আমাদের এখানে আছে চুয়ান্ন মানে ফাইভ পয়েন্ট ফোর আছে, তার মানে এটাকে আপনি যদি সেন্টিমিটার নিতে যান, যেহেতু ফুট থেকে যাবেন তাহলে তিরিশ দিয়ে গুণ করবেন এটাকে, হ্যাঁ তিরিশ পয়েন্ট আটচল্লিশ দিয়ে গুণ করলে এই মানটা পাবেন এখানে। আবার আপনি এখানে যদি এই ফুট থেকে মিটারে যেতে চান তাহলে আপনার করতে হবে শূন্য পয়েন্ট শূন্য থ্রি দ্বারা গুণ করলে দেখবেন যে এই মানটা পাবেন এখানে। ওকে, এটা হচ্ছে আপনার আনুমানিক উচ্চতা পেলেন, এটা এটা একটা মানে ব্লক দিয়ে এভাবে লিখবেন আর কি এখানে। ওকে, অনেকগুলো ঘর কাটবেন, কেটে কেটে লিখবেন তাহলে বেটার হবে এখানে। আমি যদিও অত ভালো করে দিচ্ছি না, জাস্ট আপনি জাস্ট বুঝলেই হবে এখানে, আমার কথা আপনাকে বোঝানো। এই পার্থক্যগুলো এখানে এভাবে একটা ঘর করবেন এখানে, তারপরে হচ্ছে আপনার এখানে আনুমানিক উচ্চতা এটা একটা ঘর করবেন এখানে। ওকে, ঘর করলে আর দেখতে একটু মানে সুন্দর হবে, মাধুর্য হবে এখানে। তারপর আপনি এখানে ফিতার উচ্চতা দিয়ে দেখলেন যে আপনি এখানে এই ফাইভ পয়েন্ট ফাইভ পেলেন, ওই ওই মানটাই, হ্যাঁ মানে আপনি আনুমানিক বললেন যে এত, কিন্তু আপনি দেখলেন ফিতা দিয়ে দেখলেন যে এটা মানে ফাইভ পয়েন্ট ফাইভ, এটা ফোর ফাইভ পয়েন্ট ফোর না, তার মানে আপনার কিন্তু অনুমানও কিন্তু খারাপ না। মানে এটাকে আপনি যদি আবার তিরিশ পয়েন্ট আটচল্লিশ দ্বারা গুণ করেন দেখবেন যে এই মানটা পাবেন। আবার এই মানটাকেই যদি আপনি এখানে শূন্য point three zero four eight দ্বারা গুণ করেন দেখবেন যে এই মানটা পাবেন এখানে। ওকে, এখন পার্থক্য যে করেন এই এটা এবং এটার পার্থক্য শূন্য পয়েন্ট ওয়ান পাবেন এখানে, আবার এটার পার্থক্য পাবেন এত, ওকে, এবং এটার পার্থক্য পাবেন এই মানটা আর কি। তো পার্থক্যটা বের করলে আমাদের কিন্তু এই এই যে আমাদের জোড়ার কাজটা আছে এই কাজটা কিন্তু সলভ হবে এখানে। সো আমরা মোটামুটি আজকের এই মানে এই পর্যন্ত থাকবো এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে একক কাজটা আছে এখানে, এই কাজটা আমরা সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।